আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি সোয়াগ হেরিটেজ, আর এখান থেকে তোমাদের খুব দারুণ দারুণ কিছু শাড়ি কালেকশন দেখিয়ে দেবো। চুন্ডি প্রিন্টের থাকবে, অনেক সুন্দর সুন্দর কালেকশন আজকে। তো ফার্স্টে কোটা দিয়ে শুরু করুন ভাইয়া? ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি এই গ্রিন কালারটি দিয়ে। এটা কাপড় থাকবে ইন্ডিয়ান সব শিফনের মধ্যে, এত বেশি সফট ভিউয়ার্স এইটা। এটা থাকবে আঁচলের অংশটা, এই যে দেখো, এটা থাকবে ফুল বডি, ফুল বডি কিন্তু সেমই থাকবে। এটা থাকবে আঁচলের অংশটা, আঁচলটাতে কিন্তু টার্সেল করা থাকবে, সাথে কি ব্লাউজ পিস হবে?
প্রতিটা
সাথে কিন্তু ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। শাড়ি থাকবে কত হাত?
শাড়ি থাকবে 12 প্লাস,
আচ্ছা, 12 হাত প্লাস থাকবে, সাথে কিন্তু ম্যাচিং ব্লাউজ পিস থাকবে।
পাটটা কিন্তু থাকবে শার্টিংয়ের ভিতরে
আচ্ছা, এটা থাকবে পাড়ের অংশটা, পুরোটাই শার্টিং কাপড় দিয়ে কারোয়া থাকছে। এখানে কিন্তু সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্স নাই, এটা জরি সুতার কাজ করা থাকবে, অনেক বেশি সুন্দর।
আর এটা থাকবে পিওর শিফন, 100% পিওর শিফন,
আর এটা যে 100% পিওর শিফন, এটা তো তোমরা যখন হাতে নিবে বা পাবে তখনই কিন্তু তোমরা বুঝতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, সেম ডিজাইনের মধ্যে কালার আছে, এটা থাকবে অরেঞ্জ কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা এত লাইট একটা কালার। প্রাইস থাকবে কত করে ভাইয়া? প্রাইস থাকবে মাত্র 1300 টাকা করে। এগুলা তোমরা মার্কেটে যে কোনো শপে কিনতে যাবে 2200 টাকার নিচে কিন্তু পাবে না, যেটা অরিজিনালটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের সাথে ম্যাজেন্টা কালারের কম্বিনেশন, সেম ভাবে কিন্তু কাজ করা থাকবে। এই যে উপরে প্রিন্ট করা থাকছে, এ থাকবে পাড়ের অংশটা, শার্টিং কাপড় দিয়ে কিন্তু অ্যাড করা থাকবে পাড়ের অংশটা। এটা থাকবে আঁচলের অংশ, প্রত্যেকটা আঁচলে কিন্তু টার্সেল করা থাকবে। শাড়ি থাকবে 12 হাত প্লাস, সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। প্রত্যেকটার সাথে তোমরা ব্লাউজ পিস পাবে। আর কাপড়টা এত বেশি সুন্দর, খুব সুন্দর একটা শাইনিং দিচ্ছে কিন্তু। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকবে একটু পেস্ট টাইপ বা সিগিন টাইপ কালারের মধ্যে, এই কালার মানে ফিরোজা টাইপ কালার। দেখো, এটাতেও কিন্তু খুব সুন্দর করে মাঝখানে বডিটা থাকবে আলাদা, সাইডে পাড়টা কিন্তু আলাদা প্রিন্টের পাচ্ছ। আর এটা থাকবে আঁচলের অংশটা, আর এটা থাকবে ম্যাচিং ব্লাউজ পিসটা, অনেক বেশি সুন্দর। ব্লাউজ পিসটা কিন্তু পুরোটাই কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে। প্রাইস থাকবে মাত্র 1300 টাকা করে। সেম ডিজাইনের মধ্যে কয়টা কালার ভাইয়া?
5টা কালার।
এটার মধ্যে তোমরা 5টা কালার পাবে। এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর। একদমই যারা শিফন শাড়ি খুঁজতেছো তারা কিন্তু এটা নিয়ে নিতে পারো। যারা ট্যুরের প্ল্যান আছে তারাও ম্যাচিং করে নিতে পারো। অনেক সুন্দর কালেকশন ফার্স্ট, আর এত বেশি সফট, এটা একদম লাইট ওয়েটের মধ্যে হবে আর ক্যারি করতে সুপার কমফোর্টেবল হবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে রেড কালারের মধ্যে। সামনে যেহেতু পূজা আছে, চাইলে পূজার কালেকশন হিসাবে তোমরা এই শাড়িগুলো নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র 1300 টাকা করে। প্রত্যেকটা শাড়ি থাকবে 12 হাত প্লাস, সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। আর তোমরা যারা বিজনেস পারপাসে নিতে যাচ্ছ, যে কোনো কয় পিস নিতে হবে ভাইয়া হোলসেলে?
মিনিমাম 10।
আচ্ছা, যে কোনো 10 পিস নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইসটা পাবে। ওই প্রাইসটা আর একটু কম, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। একা থাকছে অলিভ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 1300 টাকা করে। সেম ডিজাইনের মধ্যে থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই ডিজাইনের লাস্ট ওয়ান কালারটা ব্ল্যাক কালারের মধ্যে থাকবে, একদম মোস্ট ডিমান্ডিং কালার কিন্তু এইটা।
এই যে দেখো, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, প্রত্যেকটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাচ্ছ। অনেক বেশি সুন্দর ফ্রেন্ডস এই কালেকশনগুলো। প্রাইস থাকবে মাত্র 1300 টাকা করে। তোমাদের যার যেইটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলো কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়, আর একবার স্টক আউট হলে আসতে কিন্তু অনেক বেশি লেট হয়, যার কারণে তোমরা যারা কালার নিতে চাচ্ছ ঝটপট অর্ডার করবে। নেক্সট একা থাকছে, এটা হোয়াইট ব্ল্যাকের মধ্যে রয়েছে, বাট কালারটা মানে উপরে প্রিন্টটা কিন্তু চেঞ্জ হবে। প্রাইস থাকবে মাত্র 1300 টাকা করে। আর বহর কিন্তু অনেক আছে শাড়ির।
প্রতিটার সাথে ব্লাউজ পিস আছে, টার্সেল থাকবে।
আচ্ছা, এই যে নিচে টার্সেল করা থাকবে, প্রত্যেকটার সাথে টার্সেল করা পাবে। নেক্সট আইটা দেখে দেবার। এই কাপড়গুলো ফ্রেন্ডস এত বেশি সফট, মানে এক মুঠোর মধ্যেই নিয়ে নিতে পারবে তোমরা। নেক্সট একা থাকছে, এটা হোয়াইটের সাথে থাকছে। ওয়াও, এটা কিন্তু আমার পার্সোনাল অনেক বেশি ভালো লাগছে। দেখো মাঝখানে প্যানেলটা মানে পার্টটা আলাদা করা থাকবে, বডিটা আলাদা থাকবে। এটা থাকবে নিচের আঁচলের পার্টটা, আঁচলে কিন্তু খুব সুন্দর করে টার্সেল করা থাকছে, সেম ভাবে টার্সেল পাচ্ছ, সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। এটা আমাদের কালার হবে ভাইয়া?
এটার ভিতরে একটা কালার।
আচ্ছা, একটা কালারই। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকবে প্যারট কালার, একদম লাইট একটা কালারের মধ্যে থাকছে। প্রাইস থাকবে সেম মাত্র 1300 টাকা করে। এটা থাকবে পাড়ের অংশ, আর এটা থাকবে বুকের সাইডটা, যে বুকের সাইডে যে পাড়টা এটাও কিন্তু আলাদা করাই থাকছে। অনেক বেশি সুন্দর এই কালেকশনটা। প্রাইস থাকবে মাত্র 1300 টাকা।
এটা থাকবে ব্লাউজ পিস, মার্জিন করা
এটা থাকবে ম্যাচিং ব্লাউজ পিসটা। ওকে, প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। আমি আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু 100% অরিজিনাল শিফন শাড়ি পাচ্ছ তোমরা। নেক্সট একটা থাকছে জাম কালারের মধ্যে। ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর। এই যে দেখো নিচে টার্সেল করা থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে অনিয়ন কালার, একটা থাকছে অনিয়ন কালারের মধ্যে। প্রাইস থাকবে সেম মাত্র 1300 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, সেম ডিজাইনের মধ্যে, প্রিন্টের মধ্যে তোমরা আরেকটা কালার পাচ্ছ, একটু মেরুন টাইপ কালারের মধ্যে থাকবে, লাইট মেরুন আর কি। এটা তো সেম ভাবে টার্সেল করা থাকবে, উপরে খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকছে। আর কাপড়টা এত বেশি সফট, ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। ঢাকার বাহিরের আপনারা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নিবে। তোমাদের যদি মনে হয় যে প্রোডাক্ট নিবো না, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করে দিতে পারবে। আর এটা এত বেশি কোয়ালিটিফুল, যারা অর্ডার করবে আমার মনে হয় না কেউ রিটার্ন করবে। এটা থাকছে টার্সেলটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ব্রাউন কালারের মধ্যে বা কফি টাইপ কালার। এই যে এটাও মাশাআল্লাহ সুন্দর। যারা একটু লাইট কালার পরতে পছন্দ করো তারা এই কালারটা নিয়ে নেবে। প্রাইস থাকবে মাত্র 1300 টাকা করে। এবার আমার চুনরি প্রিন্টের কালেকশন দেখিয়ে দেবো, বাট কাপড়টা কিন্তু শিফনের মধ্যেই থাকবে। ওয়াও, এটা অনেক সুন্দর। দেখো চারটা লেয়ারে কিন্তু কালার শেড করা থাকবে। এটা থাকবে আঁচলের অংশটা, টার্সেল করা থাকছে। আর এগুলো কিন্তু তোমরা গায়ে হলুদের জন্য ম্যাচিং করে নিয়ে নিতে পারো, সাথে ম্যাচিং ব্লাউজ পিসও পাচ্ছ। শাড়ি থাকবে 12 হাত, তাই না?
শাড়ি থাকবে 12 প্লাস থাকবে
আলাদা, ব্লাউজ পিসটা কিন্তু আলাদা। নেক্সট একা থাকছে, এটাও তোমরা 4 থেকে 5টা কালার শেডে পাবে, অনেক বেশি সুন্দর রংধনু প্যাটার্নের মধ্যে পাচ্ছ। নেক্সট আরেকটা দেখে দেবো, গায়ে হলুদ, মেহেন্দি।
পাটটা যে কালার থাকবে ওই কালার ব্লাউজ।
আচ্ছা, মানে এই বুকের অংশে যে পার্টটা থাকবে এটার সাথে ম্যাচিং করে কিন্তু ব্লাউজ পিস পাবে, প্রত্যেকটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে একটু গ্রিন টাইপ কালার। এই যে এটা থাকছে গ্রিন কালারের মধ্যে, মাঝখানে কয়েকটা কালার শেড থাকবে, রংধনু প্যাটার্নের মধ্যে আর কি। প্রাইস থাকবে মাত্র 1300 টাকা করে। এত সুন্দর এই কালেকশনটা ভিউয়ার্স। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও মাশাআল্লাহ সুন্দর একটা কালার। এটা মেহেন্দি গায়ে হলুদের জন্য আমি বলবো পারফেক্ট, চাইলে কিন্তু রং খেলার জন্য তোমরা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে একটু কফি টাইপ কালারের মধ্যে। এটাও তোমরা চন্ডি প্রিন্টের মধ্যে পাচ্ছ, বাট এটার এই যে পার্টটা থাকবে কফি কালারের মধ্যে, সাথে ম্যাচিং কিন্তু তোমরা কফি কালারের ব্লাউজ পিস থাকবে। এটা থাকবে ব্লাউজ পিসটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রত্যেকটা শাড়ি থাকবে 13 হাত করে। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছ, ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। আর ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, হ্যাঁ ওকে, চন্ডি প্রিন্টের মধ্যে, বাট এক কালার, তাই না?
যারা এক কালারে চাচ্ছেন,
ফুল এক কালারের মধ্যে পাবে, সেম ভাবে প্রিন্ট করা থাকবে। এটা থাকবে পাড়ের অংশটা, অনেক সুন্দর ফ্রেশ। প্রত্যেকটা কালেকশন একা থেকে আরেকটা হিট। এটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাবে, এটা কিন্তু পুরাটাই যে কাজ করা থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ম্যাজেন্টা কালারের মধ্যে, এটা ফুল এক কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস সেম মাত্র 1300 টাকা করে। প্রত্যেকটা শাড়ি থাকবে 12 হাত করে, সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাবে। নেক্সট একা থাকছে ব্লু কালার, সেম ভাবে চুনরি প্রিন্ট করা থাকবে, আঁচলে টার্সেল করা থাকছে। আর এখন কিন্তু এগুলো অনেক বেশি ট্রেন্ডি কালেকশন ভিউয়ার্স। এই যে কাপড় থাকবে পিওর শিফনের মধ্যে, এটা থাকবে নিচে টার্সেলটা। প্রাইস সেম মাত্র 1300 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো চুনরি প্রিন্টের, এটা লাস্ট ওয়ান, গ্রিন কালারের মধ্যে পাচ্ছে। এটা তো অল ওভার বডিতে সেম ভাবে কাজ করা, মানে প্রিন্ট করা পাবে, সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। এই যে ওয়াও, এটাও দারুণ। এটা কিন্তু পাড়টাও আলাদা করা থাকবে, যে দেখো পাড়টা আলাদা পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা প্রিন্টের মধ্যে থাকবে। এই যে দেখো ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে থাকছে, এটার উপরে কিন্তু খুব সুন্দর প্রিন্ট করা পাচ্ছ। কালারটা এত বেশি সোভার, পরলে কিন্তু এলিগেন্ট একটা লুক দিবে। এটা থাকবে আঁচলের অংশটা টার্সেল করা থাকছে, সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। এটা থাকছে ব্লাউজ পিসটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে, এটার উপরে ফার্স্ট স্টোনে কাজ করা থাকবে, আমি দেখিয়ে দেবো।
এটার উপরে কিন্তু সেম ভাবে তোমরা পেন্ট করা পাচ্ছ, আর এখানে কিন্তু স্টোনের কাজ করা থাকবে, যেটা ভিডিও স্ক্রিনে তেমন বোঝা যাচ্ছে না, বাট ইন রিয়েল এত সুন্দর লাগছে এটা। এটা থাকবে আঁচলের অংশটা, সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 1300 টাকা করে। প্রত্যেকটা শাড়ি থাকবে 12 হাত প্লাস, সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। 800 টাকা কমে পাচ্ছ তোমরা, মার্কেট থেকে 800 টাকা কমে পাচ্ছ কিন্তু ভাইদের এখানে। এটা থাকবে এক কালারের মধ্যে, ওয়াও, এটা কিন্তু ইউনিক একটা ডিজাইন। এটা থাকবে আঁচলের অংশটা, এটা থাকবে পাড়ের অংশ, সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাবে। এটা থাকবে ব্লাউজ পিসটা। প্রাইস থাকবে,
সরি সরি, আমরা ভুল দেখাইছি, এটা থাকবে আঁচলটা, আঁচলের ডিজাইন, আর এটা থাকবে ব্লাউজ পিস।
আচ্ছা এটা থাকবে ব্লাউজ পিসটা, ওকে।
এটা ব্লাউজ।
প্রাইস থাকবে মাত্র 1300 টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম সোয়াগ হেরিটেজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই নাম্বার দুইটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।